আমি রিলেশনে যাওয়ার পরেই সব ছেলের মন ভেঙে গেছে। আমি তারপর বিয়ে করে নতুন করে ভাঙার কিছু নাই। রিলেশনে যাওয়ার টাইমে কত ছেলের যে মন ভাঙছে।
আমার ভেঙে গেছে, আমার ভেঙে গেছে। এই দাতাল সুদা কিরাসের বিয়ে হয়ে গেছে আর আমার মন ভেঙে গেছে। এই দাতাল সুদা মায়ের বিয়ে হয়ে গেছে, এই জন্য হাজার হাজার ছেলের মন ভেঙে গেছে। সেই দুঃখে আমারও দুঃখ লাগতেছে। আমি এর কথাটা শুনে পুরো ইমোশন। এই দাতাল সুদারে যদি মানে এই শালা যে তোরে যে বিয়ে করিস, এই মাদারচোদ যদি তোর ঠোঁটে কিস করতে যায়, তো কেমনে করবে আমি তো বুঝতেছি না। তোর এই যে সামনের কটা দাঁত আর ভিতর দিয়ে ওই পাশে এই পাশে যে কটা আছে, বিরাশ করলে তো সামনের কটা লাগে, ওই পাশে তো লাগে না। এই শালা তোমার গালে, তোর গালে তো গন্ধ কয়। ভাই, তুই সত্যি করে কবি, একদম সত্যি করে কবি, তুই মানে ওরে কেমনে চুমু দিস, কেমনে কিস করিস? তোর কি মানে গন্ধ লাগে না? আমি হলে তো বমি মেরে দিতাম। আর তুই কেমনে কিস দিবি শালা, ওর দাঁতে তোরে ঠেলে নিয়ে চলে যাবে। পূর্ণ চুদা সেমড়ি আমার। ওনার মানে ওনার বিয়ে হয়ে গেছে, এই জন্য সব মানুষের মন ভেঙে গেছে। বাইনচোদ ছেড়ি আমার। তোরে তো মানে দেহে আমি গিটারও মারতাম না, ঠিক আছে? মন তো ভাঙ্গা বাড়ির ধরে। শালির বেটি শালি আমার। ভাগ এনতে।